প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিটিন টোয়েন্টি। তো এর মূল উপাদান হচ্ছে bilastine I N N twenty milligram. Bilastine একটি তন্দ্রামুক্ত দীর্ঘমেয়াদী হিস্টামিন রোধী ঔষধ যা নির্দিষ্টভাবে এইচ ওয়ান রিসিপ্টরের ওপর কাজ করে, যা সিট্রিজিনের তুলনায় তিন গুণ এবং ফেক্সোফেনাডিনের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। কোন কোন রোগে bilastine টোয়েন্টি ব্যবহার করবেন? Allergic rhinitis, allergic rhino conjunctivitis এবং আর্টিকেরিয়া এর চিকিৎসায় নির্দেশিত। তাছাড়াও bilastine হে ফিভার এর বিভিন্ন লক্ষণসমূহ হাঁচি, চুলকানি, সর্দি, নাক বন্ধ, লালচে ও জলযুক্ত চোখ প্রশমন করে। bilastine টোয়েন্টি খাওয়ার নিয়ম: bilastine টোয়েন্টি দিনে একটি খালি পেটে পানির সাথে খেতে হবে। দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে এবং মাঝারি বা গুরুতর কিডনি জটিলতার ক্ষেত্রে bilastine টোয়েন্টি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী এই bilastine টোয়েন্টি ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরানো, বিষাদগ্রস্ততা ইত্যাদি হতে পারে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ট্যাবলেটটি বাজারজাত করছে ইউরোফার্মা লিমিটেড। একটি ট্যাবলেটের মূল্য পনেরো টাকা। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।